কিছু tips জানা থাকলে সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই ধরনের যে ফর্ম বা স্পঞ্জগুলো হয়, দেখবে আমাদের যে কোনো নতুন কাপড়ের মধ্যে থাকে, সেটা শাড়ি হোক বা শার্ট হোক বা আমাদের কুর্তি হোক, যে কোনো নতুন কাপড়ের মধ্যে এই ধরনের কিন্তু স্পঞ্জ বা ফর্মগুলো থাকে, যেটা আমরা বেকার ভেবে অনেক সময় ফেলে দিই, কিন্তু এগুলোকে কখনোই ফেলে দিও না। এগুলো দিয়ে আমরা আমাদের সংসারে অনেক কিছু কাজই করে নিতে পারি। তো চলো আজকে আমি এই ফর্ম বা স্পঞ্জ দিয়ে আমরা কি কি কাজ করে নিতে পারি সেই টিপসগুলি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের সংসারে অনেকটাই হেল্প করবে আর তোমাদের সময় ও খরচ দুটোই বাঁচিয়ে দেবে। এই কাপগুলো যদি আমরা নতুন স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে দেখবে কাপের মধ্যে দাগ হয়ে যায়, যেটা দেখতে একদমই বাজে লাগে। তো যদি এরকম স্পঞ্জ দিয়ে পরিষ্কার করো তাহলে কিন্তু কখনোই দাগ হবে না, বা যদি কাঁচের কোনো জিনিস হয় তাহলে কখনোই নতুন স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করো না। এরকম একটা স্পঞ্জ সবসময় রেখে দেবে, যেটা দিয়ে এই ধরনের জিনিস পরিষ্কার করবে, কাঁচের জিনিস পরিষ্কার করবে, পরিষ্কারও ভালো হবে আর এর মধ্যে কোনো দাগও হবে না। আর দেখবে এরকম পরিষ্কার করতে গিয়ে খুব ভালো ফেনা হয় আর একটুতেই অনেকগুলো জিনিস পরিষ্কার করা যায়। মানে একটু যদি সেখানে যে কোনো লিকুইড নিয়ে নাও বা যে কোনো সাবান নিয়ে নাও, খুব ভালো পরিষ্কার হয়। তো এইভাবে তোমরা তোমাদের বাসনপত্র একটুখানি স্পঞ্জ দিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর এই যে বেসিন, এই বেসিনটাও আমরা স্পঞ্জ দিয়েই পরিষ্কার করব আজকে। তো অনেক সময় দেখবে স্কচ ব্রাইট হাতের কাছে থাকে না, তখন আমরা ভাবি যে কিভাবে সব কিছু পরিষ্কার করব বা কিভাবে এই বেসিন পরিষ্কার করব। তো এরকম যদি স্পঞ্জ থাকে তাহলে স্কচ ব্রাইটের কোনো প্রয়োজন নেই, এই স্পঞ্জ দিয়ে তোমরা সব কিছুই পরিষ্কার করতে পারবে। বেসিন থেকে শুরু করে ঘরের কল পর্যন্ত, বেসিনের কল পর্যন্ত সেটাও পরিষ্কার করতে পারবে। তো দেখো কত সুন্দর চকচক হয়ে গেল। অনেক সময় রান্না করতে গিয়ে ফ্লোরের মধ্যে আমাদের হাত থেকে তেল পড়ে যায়, আর সেই তেলটা পরিষ্কার করার জন্য আমরা কাপড় ব্যবহার করি, আর সেই কাপড়টাকে আবার আমাদের পরিষ্কার করতে হয়। তো যদি এরকম স্পঞ্জ বা ফর্ম থাকে বাড়িতে তাহলে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। এটাকে যদি ফেলে দাও তাহলে আর সেই জিনিসটাকে দ্বিতীয়বার পরিষ্কার করতে হবে না। দেখো সঙ্গে সঙ্গে তেলটা টেনে নিল, আর দেখো ফ্লোরটাও কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কাজটা খুবই তাড়াতাড়ি হবে আর খুবই সহজ হবে। তো এরকম ফর্ম সবসময় যদি বাড়িতে রাখো তাহলে কাজটা খুবই সোজা হয়ে যায়।
একটা যে কোনো এরকম প্লাস্টিকের কৌটো নিয়ে নাও, আর তার মধ্যে একটু এরকমভাবে ফর্ম এর মধ্যে এইভাবে রেখে দাও। আর এটা দিয়ে আমরা কি কাজ করতে পারি চলো দেখে নিই। যারা সেলাই করো তাদের কাছে তো এই ধরনের পিন থাকেই, আর এই ধরনের পিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। আর যদি ঘরের মধ্যে হারিয়ে যায় তাহলে পায়ে ফোটারও সম্ভাবনা থাকে, কেননা এগুলো ঠিকঠাক চোখে দেখা যায় না। তো এই ধরনের পিনগুলো যদি এইখানে এইভাবে গেঁথে রাখো তাহলে কাজ করতেও সুবিধা হয়, আর এগুলো চট করে হারিয়েও যাবে না। কাজ করার সময় এটাকে একটা করে বের করে নেবে, আবার এর মধ্যে লাগিয়ে দেবে। এতে কিন্তু এটা দেখতেও ভালো লাগে আর হাতের কাছে জিনিসটা পাওয়াও যায়। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই ধরনের প্লেট বা ডিনার সেট বলো বা কাঁচের যে কোনো পাত্রই বলো না কেন, যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটার সঙ্গে একটা ঘষা লাগে আর বের করতে গিয়ে অনেক সময় এগুলো ভেঙেও যায়। তো এগুলো এইভাবে না রেখে যদি এর মাঝখানে একটু করে এই ধরনের মোটা একটু ফর্ম দিয়ে দাও তাহলে এটা সেফটিও থাকবে আর এটা বের করতে গিয়ে আমাদের ভেঙেও যাবে না। তো দেখো এরকম ফর্ম নিয়ে নাও, আর এগুলোকে ছোট করে পিস করেও দিতে পারো বা বড় পিস করেও দিতে পারো। তো এই একটা ফর্মে আমি 4 পিস করে নিয়েছি, আর এবার এটাকে এইভাবে মাঝখানে রেখে দিলাম, তার উপরে আবার একটা নিয়ে আবার একটা রেখে দিলাম। এতে কি হবে, এর মাঝে গ্যাপ থাকবে, আমরা আরামসে বেরও করতে পারবো আর ঘর্ষণ হবে না, এর কারণে এগুলো চট করে ভেঙেও যাবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে। যে কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে একটুখানি এরকম ফর্ম যদি লাগিয়ে রাখো তাহলে যে কোনো জিনিস এর মধ্যে রাখতে পারবে। এই যে এই ধরনের কানেরগুলো আমরা তো অনেকেই কিনে রাখি, মানে অনেক হয়ে যায় কিনতে কিনতে, আর এগুলো যখন আমরা পরবো ভাবি তখন একসাথে এগুলো লেগে যায় আর আমাদের খুবই বিরক্ত লাগে এগুলোকে গোছাতে। তো যদি এইভাবে গুছিয়ে রাখো তাহলে যখন তখন যে কোনো মানে কানেরটা খুঁজেও পাবে, আর এগুলোকে এইভাবে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে। তো এইভাবে যদি এর মধ্যে কানের রেখে দাও, দেখো দেখতে কতটা ভালো লাগছে, আর যে কোনো কানের যেটা পরবে ভাববে সেটা তোমরা চোখের কাছে পেয়েও যাবে। অনেক সময় আমরা হালকা ফুলকা রান্না করি আর গ্যাস ওভেনটা খুব একটা নোংরা হয় না, হ্যাঁ খুব হালকা নোংরা হয়, যেটা আমরা হয়তো কোনো কাপড় দিয়ে মুছে ফেলি, কিন্তু সেই কাপড়টাও তার সাথে সাথে নোংরা হয়ে যায়। তো যদি এরকম ফর্ম থাকে তাহলে একটুখানি এই ফর্ম দিয়ে গ্যাস ওভেনটা ঘষে দেখবে, একদম খুব পরিষ্কার হয়ে যাবে। আর যত তেল ভাবটা আছে সব তেল ভাবটায় ফর্মটা টেনে নেবে। দ্বিতীয়বার গ্যাস ওভেনটা জল দিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজনই মনে হবে না। আর যদি একটু জল দিয়ে পরিষ্কার করতে চাও তাহলে একটু ভিম বার লিকুইড আর একটু সামান্য জল দিয়ে এভাবে একটু ঘষে দাও। স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতে যত না সময় লাগবে, এটা দিয়ে পরিষ্কার করবে তার অর্ধেক সময়েই হয়ে যাবে।
যত তেলচিট আছে সবই কিন্তু এই ফর্ম টেনে নেয়। দেখো এবার আমি ফর্মটাকে ভালো করে ভিজিয়ে আরেকবার এইভাবে মুছে দিচ্ছি। আর এই নিচের ফ্লোরগুলো দেখবে তেল চিটে হয়ে যায়, আমাদের রান্না করতে গিয়ে তেল পড়ে, তরকারি পড়ে যায়, তো সেগুলো এইভাবে তোমরা এই স্পঞ্জ দিয়ে বা ফর্ম দিয়ে পরিষ্কার করে নিতে পারো। দেখো এটা কতটা নোংরা হয়ে গেল। বাস একটা শুকনো কাপড় দিয়ে এবার এটাকে মুছে দাও, একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে গ্যাস ওভেনটা। যেমন প্রত্যেক দিন পরিষ্কার করো ঠিক সেরকমই পরিষ্কার মনে হবে। তো আশা করি tips টা কাজে আসবে। এবার আমি এখানে একটা বড় ফর্ম বা স্পঞ্জ একটা নিয়ে নিয়েছি। আর এরকম বড় স্পঞ্জ আমাদের শাড়ির মধ্যে বেশি থাকে, তো এগুলোকে কখনোই ফেলে দিও না, এটা দিয়ে আমরা অনেক কাজই করে ফেলতে পারবো। আর নিয়ে নিয়েছি দেখো একটা ওয়াইপার, যেটা দিয়ে আমরা সাধারণত যে জায়গায় জল পড়ে থাকে সেই জল আমরা পরিষ্কার করি। তো এইভাবে এই ফর্মটাকে ওয়াইপারের মধ্যে লাগিয়ে দিতে পারো, বা এটাকে ডবল করেও এই ওয়াইপারের মধ্যে ফর্মটাকে এইভাবে লাগিয়ে নিতে পারো। আর এটা দিয়ে আমরা কি কাজ করব ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো এবার এটাকে লাগাবার জন্য এখানে আমি ক্লিপ ব্যবহার করছি। তো এইভাবে দুটো ক্লিপ দুদিকে লাগিয়ে দেবো, বা চারটে ক্লিপও লাগিয়ে দিতে পারো। তো এখানে আমি চারটে ক্লিপ লাগিয়ে নিয়েছি, আর সামান্য একটু এর মধ্যে জল এইভাবে মানে দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আগে থেকে ফোমটা জল দিয়েও ভিজিয়ে দিতে পারো। তো এবার আমরা এটাকে ঘর মোছার কাজে ব্যবহার করতে পারি। ঘর মুছতে গিয়ে দেখবে আমাদের এই যে খাটের তলাতে হাত একেবারেই পৌঁছায় না, কেননা তলাটা অনেকটাই ছোট হয় আর ডিমান্ডের নিচেগুলো তো অনেকটাই ছোট হয়, যে কারণে হাত একেবারেই পৌঁছায় না। তো যদি এইভাবে একটা ফর্ম লাগিয়ে একটা ওয়াইপারের সাহায্যে মোছো, তাহলে একদম ডিমান্ডের পুরো অনেক ভেতর পর্যন্ত তোমরা মুছতে পারবে। আর এই যে চেয়ারের নিচেগুলো দেখবে আমাদের হাত লাগে পৌঁছায় না, তো এইভাবে যদি মুছো তাহলে কত সুন্দর মোছাও হবে আর একদম ভিতর পর্যন্ত তোমরা মুছতে পারবে, মানে ঘরের কোনা কোনা তোমরা এইভাবে মুছে ফেলতে পারবে। আর দেখবে নোংরা কতটা বেরিয়েছে, দেখো দেখেই তোমরা বুঝতে পারছো কত নোংরা বেরিয়েছে। আর এই ফর্মটাকে আবার ধুয়ে তোমরা আবার ব্যবহার করতে পারবে। দেখো নোংরাগুলো উপরেই উঠে আসছে। তো এইভাবে তোমরা ঘরও মুছতে পারবে, আবার এই ফর্মটাকে তোমরা দেয়াল মোছার কাজেও ব্যবহার করতে পারবে। এই ফর্ম দিয়ে তোমরা দেয়ালও একটু ঘষে দাও, তাহলে সে দেয়ালের নোংরাও উঠে আসবে। অনেক সময় কাজ করতে গিয়ে কোনো জায়গায় এইভাবে জল পড়ে গেলে এক টুকরো ফর্ম থাকলে ওই এক টুকরো ফর্ম দিয়ে এইভাবে মুছে দাও, সঙ্গে সঙ্গে জলটাকে টেনে নেবে, কাজটা খুবই সহজ হয়ে যাবে।
তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো আর এরকম নতুনত্ব tips যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।